ইমোর এই একটি সেটিংয়ের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।
যে কেউ যখন তখন আপনাকে ইমোতে অ্যাড করে দিচ্ছে, এই বিষয়টি আপনি বন্ধ করতে চাইলে ইমোর এই একটি সেটিংস আপনি অন করে রাখতে পারেন। তাহলে যে কেউ যখন তখন চাইলে আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে না, কিংবা আপনার যদি চান
আপনি অ্যাড না করা পর্যন্ত আপনার প্রোফাইলে অ্যাড হবে না, তাহলে এই অপশনটি চালু করতে পারেন।
এই অপশনটা চালু করতে পারেন। চলুন দেখি আর কোন সেটিংস অন করলে আপনি অনাকাঙ্ক্ষিত অ্যাডিং থেকে বাঁচতে পারবেন। প্রথমে আপনি ইমো প্রোফাইলে এসে আপনি প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন, তারপরে সিকিউরিটি এন্ড প্রাইভেসি অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, তারপর লেখা আছে মেথড ফর অ্যাডিং মি, এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চালু করা আছে। উপরে একটা অপশন দেখতে পাবেন ফোন নাম্বার, ফোন নাম্বার অপশনটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, একটা আছে add me directly, add me upon my acceptance, not allow. আপনি এখান থেকে যদি add me upon my acceptance এটা অন করে দেন, তাহলে আপনি অ্যাকসেপ্ট না করা পর্যন্ত আপনি এটা ইমোতে অ্যাড হবে না। যেমনটা আপনি ফেসবুকে দেখতে পারেন ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্টের মতো। আবার এটা not allowed, এটা এটা ক্লিক করে দিলে আপনার ফেসবুকে এটা ক্লিক করে দিলে আপনার ইমোতে অ্যাড হবে না। কিন্তু আপনারা চাইলে নিচে যে কোনো একটা, নিচে দুটো যে কোনো একটা অপশন চালু করে রাখতে পারেন, তাহলে অনাকাঙ্ক্ষিত অ্যাডিং থেকে আপনি বাঁচতে পারবেন। এতে করে আপনারা বিভিন্ন ধরনের স্ক্যাম থেকে, স্পাম থেকে রক্ষা পেতে পারেন। তো আপনারা চাইলে এই দুটো অপশন যে কোনো একটা অপশন অন করে আপনারা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার ইমোতে কেউ একজন স্ক্রিনশট নিচ্ছে, কিংবা আপনার ভিডিও কলের কেউ একজন স্ক্রিন রেকর্ড করে রাখছে, সেন্ড করা পিকচার কিংবা এস এম এস এর স্ক্রিনশট করে রাখছে। এগুলো বন্ধ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার সেটিংস ঠিক করলে এই অনাকাঙ্ক্ষিত স্ক্রিনশট থেকে রক্ষা পেতে পারেন। ভিডিও দেখে আপনারা আপনাদের সেটিংস এখনই ঠিক করে নিন, যেন পরবর্তীতে কেউ আপনার ইমো থেকে স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার ঘটাতে না পারে। তো আপনারা এখনই এই সেটিংস অন করে নিন এবং বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পান।
ইমোতে লগ ইন করার পরে আপনার প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দেবেন, তারপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে আপনারা পরে নিচে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে ক্লিক করার পরে আপনার এই অপশনটি অন করে রাখবেন। আমরা দেখতে অন দেখতে পাচ্ছেন আমার অন করা আছে। আপনারা যাদের অন করা নেই তারা নতুন করে অন করে রাখতে পারেন, তাহলে আপনারা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত স্ক্রিনশট থেকে রক্ষা পেতে পারেন।
অনেক সময় আমরা imo ব্যবহার করি কিন্তু আমাদের এখানে প্রাইভেসি থাকে না। মানে প্রাইভেসি রক্ষা করার জন্য একটা সেটিংস অন করে রাখতে পারেন, যে সেটিংসের মাধ্যমে আপনি ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত এস এম এস হাইড করে রাখতে পারবেন, যাতে করে কেউ আপনার ইমোতে আসলেও সহজেই সেটা দেখতে পারবে না। আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনার গোপন পিন নাম্বার ছাড়া সেটা কেউ আনলক করতে পারবে না। এজন্য আপনাকে মাত্র একটা সেটিংস অন করে রাখতে হবে। আপনি আপনার সিক্রেট চ্যাট লিস্ট কিংবা সিক্রেট তথ্যগুলো হাইড করে রাখতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই এই অপশনটি অন করে রাখতে হবে, তাহলে আপনি আপনার প্রাইভেসি রক্ষা করতে পারবেন। প্রথমে ইমোতে লগ ইন করার পর আপনি প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইল পিকচার উপর একটা ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ইনভিসিবল ফ্রেন্ড, ইনভিসিবল ফ্রেন্ড ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাবেন অ্যাড অ্যাড ইনভিসিবল ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি যে ব্যক্তির তথ্য হাইড করে রাখতে চাচ্ছেন বা যে ব্যক্তির চ্যাট লিস্ট হাইড করে রাখতে চাচ্ছেন সেই ব্যক্তির সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার ডান অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনি একটা পিন সেট করবেন, যে গোপন পিন নাম্বার ছাড়া আর কেউ এটা আনলক করতে পারবে না। সো আমি একটা পিন সেট করে নিলাম। পিন সেট করার পরে আমি এটা ইনেবল করে দেবো। ইনেবল করে দেওয়ার জন্য আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। দেওয়ার পরে দেখছেন এটা আমার সাকসেসফুল লেখা আসছে। এরপর কিছু প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে এটা আমার কমপ্লিট হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কীভাবে এটা হাইড করতে হবে। এখানে বলা আছে shake your phone to hide friend. ফোনটা একটু ঝাঁকাতে হবে, ফোনটা একটু ঝাঁকিয়ে দিলে আমার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ফোনটা একটু ঝাঁকিয়ে দিয়ে নিলাম, যাতে করে আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আসছে, অপশনটা আমি ক্লিক করে দিলাম। এই অপশনটা ওকে করার পরে দেখতে পাচ্ছেন এটা আমি নেক্সট দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমার অটোমেটিক্যালি এটা আমার সেটিংসটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন গট it. তো সো দেখতে পাচ্ছেন এখানে আমার সেটিংসটা অ্যাক্টিভ হয়ে আমার ফ্রেন্ড লিস্টটা, আমার ইনভিসিবল ফ্রেন্ড লিস্টটা চলে আসছে। আমি এই ইনভিসিবল ফ্রেন্ড লিস্টটা ওপেন করতে গেলে আমার ফিঙ্গারপ্রিন্ট কিংবা মানে গোপন পিন নাম্বার লাগবে, যেটা দ্বারা আমি এটা ওপেন করতে পারবো। আমি ছাড়া, এই পিন নাম্বার ছাড়া অন্য কেউ এই গোপন চ্যাট লিস্ট ওপেন করতে পারবে না। তো আপনারা এই সেটিংসটা ব্যবহার করতে পারেন। সেটিংস ব্যবহার করে আপনি আপনাদের প্রাইভেসি রক্ষা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।